নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে Subscribe করে দিও। Subscribe করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে Subscribe করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে বেঙ্গালুরুর সাথে কিন্তু চেন্নাইন এফসির ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু চেন্নাইন এফসি ভালো খেলেও বেঙ্গালুরুর কাছে কিন্তু 4-2 গোলে পরাজিত হয়েছে। তো ম্যাচটাতে মানে একটা করে গোল করেছে বেঙ্গালুরু এফসি, একটা করে গোল শোধ করে দিয়েছে চেন্নাইন এফসি। এই হচ্ছে ব্যাপার। এইভাবে কিন্তু 2-2 গোলে ড্র ছিল। তারপরে কিন্তু একটা গোল করে দেয় বেঙ্গালুরু এফসি এবং তারপরে কিন্তু একটা ওন গোল করে দেয় চেন্নাইন এফসি। এই হচ্ছে ব্যাপার। এইভাবে 4-2 গোলে পরাজিত হয়। তো চেন্নাইন এফসির ডিফেন্সে কিন্তু প্রচুর প্রবলেম, প্রচুর প্রবলেম বলবো না, কিছু কিছু জায়গায় কিন্তু কালকে খুবই ভুলভ্রান্তি করেছে, যেটা কিন্তু না হলেই বেটার হতো। এবং ওন গোলটা কিন্তু একদমই বাজেভাবে খেয়েছে, এই কারণে কিন্তু কালকে হেরেছে চেন্নাইন এফসি। তো এই ম্যাচটা কিন্তু ড্র হওয়ার দিকেই যাচ্ছিল, সেটা কিন্তু পরাজিত হলো চেন্নাইন এফসি। আর চেন্নাইন এফসি দুর্দান্ত লড়াইও করেছে। আর এই কারণে বর্তমানে তোমরা যদি পয়েন্টস টেবিলটা দেখো তাহলে 1 নম্বরে কিন্তু মোহনবাগান রয়েছে 13 ম্যাচে 29 পয়েন্ট নিয়ে, আর 2 নম্বরে বেঙ্গালুরু রয়েছে 13 ম্যাচে 27 পয়েন্ট নিয়ে। তো মোহনবাগানের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বেঙ্গালুরু এফসি। এবং কালকের ম্যাচটায় তোমরা যদি আরেকটা জিনিসও দেখো, যেটা হচ্ছে গুরপ্রীত সিং সান্ধু, তিনি যে সেকেন্ড গোলটা খেয়েছেন মানে একদম যেন ল্যাটা মাছ ধরছেন, এই হচ্ছে ব্যাপার। মানে জঘন্য থেকে জঘন্যতম অবস্থা এই গুরপ্রীত সিং সান্ধুর। তবুও কিন্তু তাকে আমাদের জাতীয় দলের 1 নম্বর গোলকিপার বানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তার আর জাতীয় দলে খেলার মতো কোনো রকম পরিস্থিতি নেই, তাকে এবার বাদ দেওয়া উচিত। তার বদলে কিন্তু বিশাল কাইতের মতো গোলকিপারকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত। মানে গুরপ্রীত কালকে ওইটা বল ধরছে না ল্যাটা মাছ ধরছে, সেটা হচ্ছে দেখার বিষয়। সেকেন্ড গোলটা তো গোল হতোই না, সেটা তো গুরপ্রীত নিজেই খাইয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো গুরপ্রীতকে অবশ্যই কিন্তু এবার বাদ দেওয়া উচিত। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো সমীগ দ্যুতিকে নিয়ে। তো সমীগ দ্যুতিকে তোমরা সকলেই চেনো, 35 বছর বয়সী সাউথ আফ্রিকান রাইট উইঙ্গার। তো একটা সময় আইএসএলে কিন্তু দাপিয়ে খেলে গেছেন এই রাইট উইঙ্গার সমীগ দ্যুতি। বর্তমানে তিনি কিন্তু ফ্রি এজেন্ট রয়েছেন। তো রাইট উইং ছাড়া তিনি কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড আর সেন্টার মিডফিল্ডেও খেলতে পারেন। তিনি কিন্তু অ্যাটলেটিকো দি কলকাতা এবং জামশেদপুর এফসি তে দাপিয়ে কিন্তু খেলে গেছেন। তো এই সমীগ দ্যুতি বর্তমানে কিন্তু তিনি আইএসএলে ফিরতে চাইছেন, তিনি কেরালা ব্লাস্টারে কিন্তু সই করতে চাইছেন, মানে কেরালা ব্লাস্টারে ফিরতে চাইছেন। তিনি কিন্তু তার সোশ্যাল মিডিয়াতে এইরকম ইচ্ছা প্রকাশ করেছেন যে তিনি কিন্তু কেরালা ব্লাস্টারকে পরবর্তী সিজনে হেল্প করতে চান, এই কারণে তিনি কিন্তু তার সোশ্যাল মিডিয়ায় এরকমই পোস্ট করেছে। তো সমীগ দ্যুতির বয়সটা অনেকটা হয়ে গেছে, তবে তাকে কি আর লাস্টবারের জন্য আইএসএলে কি দেখা যাবে সেটা এখন দেখার বিষয়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো আপুইয়াকে নিয়ে। তো বন্ধুরা, আপুইয়া পরবর্তী যে ম্যাচটা রয়েছে মোহনবাগানের হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে 2রা জানুয়ারি, সেই ম্যাচ থেকে তিনি কিন্তু ছিটকে গেলেন। ছিটকে গেলেন মানে কি, তিনি সাসপেন্ড হয়ে গেলেন।
তো ব্যাপারটা হচ্ছে তার 3টে ইয়েলো কার্ড ছিল এতদিন ধরে, তো অবশেষে কিন্তু গত ম্যাচে তিনি একটা ইয়েলো কার্ড খেয়েছেন আর একটা, সেই কারণে 4টে ইয়েলো কার্ডের জন্য তিনি কিন্তু সাসপেন্ড থাকবেন মোহনবাগানের সাথে হায়দ্রাবাদ এফসি এই ম্যাচে। তো এটা কিন্তু মোহনবাগানের জন্য একটা বড়ই ধাক্কা সেটা বলা যায়, কারণ আপুইয়ার মতো প্লেয়ার মাঝ মাঠের একজন স্তম্ভ, তো তিনি না থাকাটা এটা কিন্তু একটা বড় ধাক্কা হবে সেটা বলা যায়। তো এবার দেখা যাক মোহনবাগান কীভাবে ম্যানেজ করে, সম্ভবত দীপক টাংরি কিন্তু এই আপুইয়ার জায়গায় খেলবে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো 20 বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার অগাস্টিন লালরোচানাকে নিয়ে। তো এই অগাস্টিন লালরোচানা যার মার্কেট ভ্যালু আর কি 20 লাখ টাকা, তিনি কিন্তু বর্তমানে আইজল এফসির সাথে যুক্ত রয়েছেন এবং তিনি কিন্তু রাইট উইং ছাড়া লেফট উইংও খেলতে পারেন এবং 31শে মে 2025 অবধি তার কিন্তু আইজলের সাথে চুক্তি রয়েছে। তো এই প্লেয়ারটিকে কিন্তু দলে নিতে চাইছে হায়দ্রাবাদ এফসি এবং হায়দ্রাবাদ এফসি কিন্তু অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে। তো দেখা যাক কি হয়, এই জানুয়ারিতেই তাকে দলে নেয় নাকি নেক্সট সিজনে গিয়ে হায়দ্রাবাদ এফসি তাকে দলে তুলে নেয়, এটা এখন দেখার বিষয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।